Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনাদেরকে Malaysia র সাধারণ একটি তথ্য আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করব। যারা কিনা রাইট now Malaysia তে আছেন, কলিং বিষয়ে Malaysia তে আইছেন, বেতন কম, কাজ কাম কম, অনেক ডিপ্রেশনে ভুগতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল, একদম প্রথমে যারা Malaysia তে আইছেন, আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে, এটা সত্য সত্য কথা যে বর্তমান সিচুয়েশানে Malaysia তে কাজ কাম কম আছে এবং আপনার বেতন পাড়ি কম আসতেছে। এবং কারণ আপনারা জানেন যে কলিং বিষয়ে প্রচুর পরিমাণ কিন্তু লোক আইছে Malaysia তে। সো বর্তমান সিচুয়েশানে আপনার কাজ কাম কম থাকবে, এটাই স্বাভাবিক। আপনাদেরকে আজকে Malaysia র কিছু গুরুত্বপূর্ণ আমার বাস্তব অভিজ্ঞতা থেকে শেয়ার করার চেষ্টা করব। যারা কিনা Malaysia তে আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। প্রথমত, Malaysia তে আপনি যেখানেই আছেন না কেন অথবা যে কোম্পানিতে আছেন না কেন, আপনি আপনার যতই বেতন কম হোক না কেন, আপনি চেষ্টা করবেন প্রথমে, একদম প্রথমে আপনার ভাষা শেখার জন্য। কারণ আপনি যদি ভাষা না শেখেন, আপনি কিন্তু পরবর্তী সময় খুবই বিপদে পড়বেন। সো এই কারণে আমি সবসময় বলি যে আপনি ভাষার উপর গুরুত্ব দেন। যারা কিনা নতুন আইছেন Malaysia তে, অবশ্যই অবশ্যই আপনি ভাষার উপর গুরুত্ব দেন, ভাষা শিখতেই হবে। কারণ বর্তমান সিচুয়েশানে আপনারা জানেন যে আপনার কোম্পানিতে কাজ কাম কম, আপনি যদি অন্য কোম্পানিতে কাজ কাম করতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভাষা জানতে হবে, কাজ জানার থেকেও আগে ভাষা জানতে হবে। সো এই কারণে আমি সবসময় বলি, যারা কিনা নতুন আপনারা আইছেন Malaysia তে, 3-4 মাস হয়ে গেছে অথবা 1 বছর হয়ে গেছে, আপনার কাজ কাম একটু কম, হ্যাঁ আপনার কোম্পানিতে কাজ কাম কম, কিন্তু তারপরও আমি আপনাদেরকে বলবো ভাষা শেখেন, ভাষা শিখতে হবে, ভাষা শেখার কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত, Malaysia তে কিন্তু আপনি স্বাধীনভাবে চলতে পারবেন, আপনার জীবনযাত্রা স্বাধীনভাবে লিড করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। আপনি মদ, নারী, জুয়া এইসব সব কিছুই করতে পারবেন আপনার লাইফে। Malaysia র জাস্ট এরকম একটা ফ্রিডম লাইফ, আশা করি বুঝতে পারছেন। এর মেন বিষয়, আমি আমার Malaysia অভিজ্ঞতা থেকে আমি এটাই দেখছি আর কি, উপলব্ধি করছি, সেটা হচ্ছে আমাদের সাথে Malaysia তে অনেক বাংলাদেশি ভাই আছে কাজকাম করে, যারা কিনা 6-7 বছর হয়ে গেছে এখন পর্যন্ত ভাষা জানে না, ভাষার মানে সাধারণ ভাষাগুলোও জানে না তারা। বসে কিছু কথা বললে তারা হাসাহাসি করে, মানে হাসে, মানে ভাষা বুঝতে পারে না, তো এই কারণে তারা হাসাহাসি করে। আশা করি বুঝতে পারছেন, এটা খুবই দুঃখজনক বিষয়। Malaysia তে আপনি কঠিন পরিশ্রমের পাশাপাশি অবশ্যই কঠিনভাবে ভাষা শিখে নেন। আপনি যদি ভাষা শিখতে পারেন, ভাষা যদি খুব সহজে দক্ষ অর্জন করতে পারেন, তাহলে আপনি কি করতে পারবেন, আপনার লাইফটা ইজি হবে। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে কাজ কাম খুঁজতে পারবেন, প্লাস কাজ কাম করতে পারবেন খুব সহজেই। আপনাকে আপনাদেরকে আসলে কীভাবে বোঝানো যায় সেটা হচ্ছে যে যদি আপনি ভাষা না জানেন, সাপোজ আপনার ফ্যাক্টরিতে কাজ কাম নাই, আপনি অন্য ফ্যাক্টরিতে কাজ কাম করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি যেখানে যোগাযোগ করবেন সেখানে যদি মালয়েশিয়ানরা হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে হবে, অথবা মালয়েশিয়ান ভাষা আপনার দক্ষতা থাকা লাগবে। সো এই কারণে আমি আমার প্রবাস লাইফের অথবা Malaysia লাইফের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে দিকটা সেটা সবসময় আমি বিবেচনা করি ভাষার দিক থেকে। ভাষার সমস্যা সবচেয়ে বেশি। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে নতুন অবস্থায় আপনি যে কোম্পানিতে কাজ কাম করেন না কেন অবশ্যই অবশ্যই কাজের উপর ফোকাস রাখতে হবে, কোনো রকম অলসতা করা যাবে না। নতুন অবস্থায় কাজের উপর ফোকাস রাখতে হবে, ভাষার উপর ফোকাস রাখতে হবে। হ্যাঁ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এইসব বিষয়গুলো আপনি কাজ করতেছেন, কাজে যদি আপনার অলসতা আসে অথবা অলসতা দেখে বসেরা, তাহলে কিন্তু আপনার বসেদের চোখে নেগেটিভ সাইডে চলে যাবে। এটা মেন মানে একটা বিশাল বড় ব্যাপার আর কি আমি মনে করি। হ্যাঁ, এটা আমার দেখাও, আমার বাস্তব লাইফে দেখা এইসব বিষয় আমি দেখছি, অনেকেরই দেখছি যারা কিনা একটু অলসতার কারণে বস তাদের নেগেটিভ চোখে দেখে আর কি। আরেকটা বিষয় সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার কথা বলার ধরন, আপনি কোন মাইন্ডের, কোন সিচুয়েশনের লোক, আপনি নেগেটিভ মাইন্ডের লোক, আপনি পজিটিভ মাইন্ডের লোক, এইসব মাইন্ড সিচুয়েশন সবচেয়ে বেশি। আপনি হোক বাংলাদেশিদের সাথে কাজ করেন, হোক পাকিস্তানের সাথে কাজ করেন, হোক ইন্ডিয়ানদের সাথে কাজ করেন, হোক মালয়েশিয়ানদের সাথে কাজ করেন, আপনি যেখানেই কাজ করেন না কেন আপনার মুভমেন্ট, আপনার পজিটিভ দিক সবচেয়ে বেশি ফুটে উঠবে। কারণ আপনি যদি জিনিয়াস টাইপের লোক হন তাহলে আপনাকে সবাই ভালোবাসবে, এটা সত্য কথা ভাই। আপনি যদি কাজের একটা পজিটিভ সাইড তৈরি করতে পারেন, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট আমি মনে করি, এবং আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এটা আমি রিয়েলাইজ করছি যে আপনি যদি নেগেটিভ এবং পজিটিভ থিঙ্কের বিষয়গুলো চিন্তা করেন অথবা যদি গেস করতে পারেন তাহলে আপনি প্রবাসে ভালো উন্নতি করতে পারবেন। এটা সবচেয়ে বেশি মানে গুড সাইড এটা আমি মনে করি। এরপরে আপনার চলাচল, আপনার পোশাক আশাক, হ্যাঁ, আপনার কথা বলার ধরন, আপনার ডিসিপ্লিন, এই জিনিসগুলো Malaysia তে প্রচুর পরিমাণ আপনাকে অ্যাক্টিভিটি করে এবং মানুষের চোখে এই জিনিসগুলো বেশি ধরা পড়ে, বসেদের চোখে এই সব বেশি ধরা পড়ে। আমি মনে করি Malaysia তে যারা আইসেন কাজ কাম নাই, কোম্পানিতে কাজ কাম কম, আমি মনে করি আপনারা ভাষা শেখেন, কাজের উপর ফোকাস করেন। আপনি চাইলে অন্য কোম্পানিতে কাজ কাম করতে পারেন অন্য সিস্টেমের অনুযায়ী। সো এই ক্ষেত্রে আপনাকে ভাষা জানতে হবে অবশ্যই অবশ্যই। আর যে কাজই করেন সেই কাজের উপর ফোকাস দেবেন 100-100। এটা অভিজ্ঞতা থেকে, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, সত্যি কথা যেটা আর কি। আপনার স্কিলফুল, আপনি কাজ কাম পারেন কিন্তু আপনি ভাষা জানেন না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে।
আপনাকে ভাষা জানতে হবে, মেন যে বিষয়টা ভাষা জানতে হবে। কাজের পাশাপাশি আপনাকে জিনিয়াসফুল একটা সিস্টেমে চলতে হবে। হ্যাঁ, আর একটা বিষয় সেটা হচ্ছে চলাফেরা। আপনার চলাফেরা কেমন, আপনি কোন টাইপের লোক, আসলে আপনি কোন টাইপের লোকের সাথে চলাফেরা করতে ভালোবাসেন, হ্যাঁ, এই জিনিসটাও আপনার কাজের উপর এবং আপনার চলাফেরার উপর, আপনার বসের আন্ডারের এই সব জিনিসগুলো আপনার একটা ইফেক্টিভ আনে আর কি। সো আমি বলবো আপনি অবশ্যই পজিটিভ চলাফেরা করবেন, পজিটিভ থিঙ্কিং করবেন, পজিটিভভাবে আপনি কন্টিনিউ করবেন আপনার লাইফ লিডটাকে। আশা করি বুঝতে পারছেন আপনারা যারা কিনা নতুন আছেন এই মুহূর্তে, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। আপনারা একটু হলেও আস করতে পারেন আর কি এই বিষয়ে। ভাষা, আপনার চলাফেরা, আপনার কথা বলা, হ্যাঁ, আপনার ডিসিপ্লিন, আপনার কাজের সিস্টেমের যে মুভমেন্ট অথবা মানে কি বলে মাইন্ডসেট, এই জিনিসগুলো খুবই খুবই পজিটিভ সাইড করে Malaysia তে কাজের সময়। বিশেষ করে চাইনিজ বসগুলো কিন্তু তারা পজিটিভ থিঙ্কের লোক, সবসময় কিন্তু তারা পজিটিভ থিঙ্কিং করে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।